মুষলধারে বৃষ্টি আর গরম গরম পাত পেরে বিরিয়ানি যেন এক টুকরো স্বর্গ খাদ্যরসিকদের কাছে। এই বিরিয়ানির স্বাদ আর গন্ধের জাদুতে মশগুল আট থেকে আশি। কিন্তু বিরিয়ানি মানেই পকেটে থাকতে হবে কমপক্ষে একশো থেকে দুশো, তাতেই যেন মন মুষড়ে যায় মধ্যবিত্ত পরিবারের। এবার সেই চিন্তার অবসান ঘটিয়ে মাত্র আশি টাকায় কলকাতা স্টাইল বিরিয়ানি নিয়ে এলো হুগলি দিল্লি রোডের কে.জি.এন বিরিয়ানী। সোনা বিস্কুট ফ্যাক্টরির ঠিক বিপরীতে সাত বছর পুরনো এই দোকানে এতদিন হায়দ্রাবাদি বিরিয়ানি কিংবা মুরাদাবাদি বিরিয়ানি পাওয়া গেলেও ছিল না কলকাতা স্টাইল বিরিয়ানির ব্যবস্থা। তাই বিরিয়ানি প্রেমীদের মুখে হাসি ফোটাতে কে.জি.এন বিরিয়ানির কর্ণধার মোহাম্মদ শেখ মুস্তাক আলী চালু করলেন কলকাতা স্টাইল বিরিয়ানি। স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, তেমনই পকেট ফ্রেন্ডলি। তাই আর দেরি না করে চেখে দেখতে আসতেই পারেন মাত্র আশি টাকার কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি।
এটা আমাদের এটা কলকাতা বিরিয়ানি, এটা আমি আজকে প্রথম স্টার্ট করলাম, যেটা আমাদের বাংলা বিরিয়ানি বলা হয়। এর আগে আমার হায়দ্রাবাদি, মোরাদাবাদি বিরিয়ানি ওটা আমার আছেই। তো এটা আমি চালু করলাম কেন, আমাদের কাছে কিছু কিছু কাস্টমার আসে যারা মানে আলু থাকে না, অথবা আমাদের রেটটা মোরাদাবাদি হায়দ্রাবাদি তো অনেকটা বেশি, তো ওটা দুশো কুড়ি টাকা কিলো। তো সেই হিসাবে এটাকে আমরা আশি টাকা প্লেটে এটা বানালাম। তো এরকম চিন্তা ভাবনা একটা করলাম যে যারা ফিরে যায় যেন কোনো সময় ফিরে না যায়, খেয়ে যাক, তাতে আমার কিছু থাকুক আর না থাকুক আশি টাকায় আমি বিরিয়ানি খাওয়াবো বলে আমি এই চিন্তা ভাবনা নিয়ে আজকে থেকে এই বাংলা বিরিয়ানি স্টার্ট করলাম।
কি পার্থক্য থাকছে দুটো বিরিয়ানিতে?
পার্থক্য বলতে মশলা আলাদা, হ্যাঁ, স্বাদ আলাদা, টেস্ট আলাদা, সব কিছুই আলাদা আলাদা। ওটা আলাদা প্রসেস, এটা আলাদা প্রসেস।
আর আর এছাড়া কি চিকেন বিরিয়ানি বাদে আর কি কি থাকছে?
চিকেন বিরিয়ানি বাদে আমাদের বিকালের দিকে থাকবে চিকেন কোরমা, চিকেন চাঙ্গেজি, হ্যাঁ, আপনার ডাল চিকেন, হ্যাঁ, তন্দুরি রুটি, এগুলো থাকবে। আমাদের ফুরফুরা শরীফে সাইফুল্লাহ হুজুর এসেছিলেন। না না, ওটা তো আমাদের মোরাদাবাদি, ওটা কেজি হিসাবে ওটা আমাদের বরাবর, ওটা যেখানেই যাবেন অল ইন্ডিয়া ওটা আপনি কেজিতেই পাবেন। এইটা প্লেটে, এই বাংলা বিরিয়ানিটা এটা আমাদের প্লেট হিসাব।
ওই বিরিয়ানি যদি কেউ খেতে চায় তাহলে সেটা কেজি হিসেবে তাকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কেজি হিসাবে, ওটা দুশো কুড়ি টাকা কেজি।
ওটা কত করে কেজি? কেমন লাগছে বিরিয়ানিটা খেতে?
দেখো, একটা অসাধারণ বিরিয়ানি, যেখানে আমাদের ডানকুনির মধ্যে একশো দশ থেকে একশো কুড়ি টাকা করে বেশিরভাগ জায়গাতে বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু এখানে মাত্র আশি টাকা, যেটা অতুলনীয়। মানে আমরা কল্পনাই করতে পারি না বর্তমান বাজারে যেমন মূল্য আছে সেই মূল্য অনুযায়ী আশি টাকায় বিরিয়ানি গোটা ডানকুনি চত্বর কেন গোটা হুগলিতে পাবেন না, এটা আমার গ্যারান্টি। ঠিক আছে, তো এখানে আশি টাকায় যে এত সুন্দর বিরিয়ানি, আপনি যদি দেখেন পিসটা যদি একবার দেখাতে বলবো আমি, পিসটা যদি এখানে প্রায় একশো কুড়ি থেকে একশো পঁচিশ গ্রামের পিস দেওয়া রয়েছে। আর তাছাড়া যে ভাতের কোয়ান্টিটি, যে ভাতের সুন্দর, এটা অতুলনীয় টেস্ট। তো আমি সবাইকে বলবো এই দোকানে আসুন, এখানে খাবার খান, তারপরে আপনি নিজেই জাজ করবেন।
আজকে দোকানে প্রথম বিরিয়ানি।
বিরিয়ানি খুবই ভালো লাগছে, খুব ভালোই বিরিয়ানি করেছে। এত বড় বড় পিস আছে। সেই মুস্তাক আলীর দোকানে আশি টাকা প্লেট, এরকম এখানে পাওয়া আশি টাকা প্লেট খুব কমের ব্যাপার আছে। এখানে কম লাভ করে একদম খুব ভালো জিনিস যাকে বলা হয়। আশি টাকা এখানে পাওয়া মুশকিল আছে।